দ্রুত জাতীয় নির্বাচন চান মির্জা ফখরুল। এদিকে ক্ষমতার চেয়ারে যারা বসে সহজে এটা ছাড়তে চায় না বলছেন দুদু। জানাবো কোথায় ছিলেন স্বাধীনতা যুদ্ধের সময় জামায়াতকে জয়নুল আবেদিন ফারুক। এবং সর্বশেষ জানাবো জুলাই চার্টারের উপর নির্ভর করবে কবে নির্বাচন বলছেন প্রেস সচিব। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দ্রুত জাতীয় নির্বাচন চান মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তিনি আশা করছেন যে সংস্কারের বিষয়ে দ্রুত ঐকমত্য তৈরি হবে এবং সেই অনুযায়ী দ্রুত জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করে মির্জা ফখরুল জানান, রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে সংস্কারের জন্য বিভিন্ন কমিশন যে রিপোর্টগুলি দিয়েছে সেগুলোর উপর আলোচনা করা উচিত। রাজনৈতিক দলগুলো এসব রিপোর্ট নিয়ে কমিশনের সঙ্গে কথা বলবে এবং একটি ঐকমত্য পৌঁছানোর চেষ্টা করা হবে। এ বিষয়ে তিনি আরো বলেন, আজকের প্রাথমিক আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতামত প্রকাশ করেছে। ক্ষমতার চেয়ারে যারা বসে সহজে এটা ছাড়তে চায় না বলছেন দুদু। গণতন্ত্র বিধি ব্যবস্থা যারা পছন্দ করেন তাদেরকে সতর্ক থাকতে হবে জানিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই যারা তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তা না হলে ভবিষ্যৎ খারাপ। খারাপ বলার কারণ হলো ক্ষমতার চেয়ারে যারা বসে সহজে এটা ছাড়তে চায় না, তারা বুঝতেও চায় না যে এটা তাদের কাজে না। শামসুজ্জামান দুদু বলেন, একটা গোষ্ঠী আছে তারা মনে করে এক মাসের মধ্যে সরকার পরিবর্তন, হাসিনার বিদায় এবং বিপ্লব গণ অভ্যুত্থান ঘটেছে, কিন্তু অতীতে কি ছিল এটা তারা অ্যাকসেপ্ট করতে চায় না। এমনকি সরকার প্রধান যে ব্যক্তি আছেন তিনিও অতীতটা দেখতে পারেন না, অতীতে আর যান না, এক মাসের মধ্যে আটকে গেছেন। তিনি বলেন, ডক্টর ইউনূস আমেরিকা গিয়ে একজনকে পরিচয় করিয়ে দিলেন, সে নাকি মাস্টার মাইন্ড, অর্থাৎ এই ছেলেটি এক মাসের ভেতরে সবকিছু উদ্ধার করে ফেলেছে, এমনকি হাসিনাকেও তাড়িয়েছে, সবকিছু সফল করে ফেলেছে। আমার কাছে মাঝে মাঝে মনে হয় ডক্টর ইউনূস এক মাসের মধ্যে এরকম একটা সফল আন্দোলনের মাস্টার মাইন্ড খুঁজে পেলেন, তাহলে জিনিসপত্রের দাম কমাতে 6 মাসেও কেন হচ্ছে না? আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কেন 6 মাসে হচ্ছে না? মাস্টার মাইন্ড তো এক একটা বের করতে পারতো, খাদ্যের মাস্টার মাইন্ড, আইন শৃঙ্খলার মাস্টার মাইন্ড, বাণিজ্যের মাস্টার মাইন্ড বের করতে পারতো। সবকিছু একটা সুস্থতা আছে, শয়তানিরাও একটা সুস্থতা আছে। এই কয়েকটা লোক গত 6 মাসে বাংলাদেশে যা করেছে সেটা খুব ভয়ঙ্কর। পরিবেশ উপদেষ্টাকে উপদেষ্টা করে কৃষক দলের সাবেক এই আহ্বায়ক বলেন, একজন তো বলেই ফেললো এই 53 বছরের রাজনীতিবিদরা কি করেছে। আমি তাকে পরিবেশে আন্দোলনের সফল ব্যক্তির হিসেবে মনে করি, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে তিনি কতটা কাজ করেছেন জানি না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, ছাত্রদের কাঁধে পা উঠিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন, রাজনীতিকে ছোট করবেন না, রাজনীতিবিদদেরকে ছোট করবেন না, আন্দোলনকারীদের ছোট করবেন না, তাহলে দেশ থাকবে না। জনগণকে সংগঠিত করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ সতর্ক হতে হবে। তিনি বলেন, কোন রাজনীতিবিদ এনজিও করতে যায় না, তারা সাধারণ মানুষের কাছে যায়। এনজিওর যে অত্যাচার সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য সাধারণ মানুষ রাজনীতিবিদদের কাছে আসে। কেউ কেউ গলায়ও দড়ি দেয়, তারা এত হতাশ হয়ে যায়, কিন্তু রাজনীতিবিদদের স্বপ্নের জাল বুনতে থাকে। তারা কখনো জনগণকে সাফল্য দিতে পারে, আবার কখনো পারে না। কিন্তু শেষ বিচারে রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করে। সেই রাজনীতিবিদরা যখন বিচ্ছিন্ন হয়ে যাবে তখন দেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, ভবিষ্যৎ অনিশ্চিত হবে। সেই জন্য রাজনীতিবিদদেরকে যারা ছোট করছে তারা আসলে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার প্রতিচ্ছবি তুলে ধরছে। কোথায় ছিলেন স্বাধীনতা যুদ্ধের সময় জামায়াতকে জয়নুল আবেদিন ফারুক? জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে BNP চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, গত 54 বছরে কোনোদিনও দেখিনি স্বাধীনতা দিবসে একটা মিছিল করতে। যখন অন্তর্বর্তী সরকারের অক্টোবর নভেম্বরে একটি নির্বাচনের কথা বলা শুরু করলেন তখনই আপনাদের মুখে রাম রাম। আবার শুনে স্থানীয় সরকার নির্বাচন, কিসের ইঙ্গিত? সংস্কারের পর নির্বাচন। কোথায় ছিলেন স্বাধীনতা যুদ্ধের সময়? কোথায় ছিলেন 16 বছর? জয়নুল আবেদিন ফারুক বলেন, শুনেছি আপনাদের একটা পত্রিকার মাধ্যমে 1971 সালে আমরা যারা যুদ্ধ করেছিলাম তাদের অমুসলিম বলা হয়েছে, তাই আবার নতুন চক্র শুরু করেছেন। কোথায় ছিলেন আমার নেতা শহীদ প্রেসিডেন্ট যখন মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য হাঁটু জলে দাঁড়িয়ে আন্দোলন করেছে, যারা কবরস্থানের মধ্যে জঙ্গলে ঘুমিয়ে জীবন কাটিয়েছেন, যারা আয়নাঘরে মানুষকে মারার শিক্ষা দিয়েছেন, তখনও আপনাদের এত জোরালো কথা বলতে দেখিনি। এখন আবার এই ষড়যন্ত্র কেন? বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি 16 বছর আমরা Sheikh Hasina র কাছে মাথা নত করিনি। এখনো এই সরকারকে সমর্থন দিয়ে জাতীয় নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র হলে আমরা আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নত করব না। ফারুক বলেন, এখন নির্বাচন নিয়ে তালবাহানা শুরু হয়েছে, একটু যেন গোলমাল করে ফেলছে কেউ, যেন কোথায় কিসের ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। না হলে এই জামাত ইসলামী আওয়ামী লীগকে Sheikh Hasina রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। চট্টগ্রাম সার্কিট হাউসের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে। আমি মনে করি তার পেছনে ষড়যন্ত্র ছিল Sheikh Hasina র। BNP চেয়ারপারসন উপদেষ্টা বলেন, জামাত ইসলামী আপনারাও আওয়ামী লীগের সঙ্গে একাত্ম করে নির্বাচনে অংশ নিয়েছিলেন, পরিণামে কি পেয়েছেন? আপনাদের শীর্ষ নেতাদের ফাঁসির দাঁড়িতে দড়িতে ঝুলিয়ে মেরেছে জাতীয় পার্টির জিএম কাদেরের উদ্দেশ্যে। তিনি বলেন, তিনবার জাতীয় নির্বাচনে বৈধতা দিয়ে Sheikh Hasina কে আওয়ামী লীগকে সহযোগিতা করে আপনাদের দল আজ বিলীনের পথে। তিনি আরো বলেন, বিগত 16 বছরে আমরা অনেক কষ্ট করেছি, অনেক কূটনৈতিক সহ্য, অনেক কটূক্তি শুনেছি, অনেক ব্যথা পেয়েছি, অনেক জেল জুলুম খেটেছি। জনগণের কথা বলতে গিয়ে এই প্রেস ক্লাবের সামনে থেকে আমাদের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। এই দেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে আজকে ভারতের আশ্রয়কারী Sheikh Hasina সরকার। শেখ মুজিবুর রহমানের শাসন আমলে মুক্তিযুদ্ধের বিষয় এবং বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্রকে তার Sheikh Hasina র বাবা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এটা আমরা কখনো শেখ মুজিবের কাছে আশা করেছিলাম না, কিন্তু সে কারণে তাকে নির্মমভাবে জীবন দিতে হয়। মানুষের ভালোবাসার সম্মান যে ব্যক্তি দিতে পারে না, সে ব্যক্তি কোনোদিনও ক্ষমতাতেই থাকতে পারে না। তার আরেক প্রমাণ Sheikh Hasina. জুলাই চার্টারের উপর নির্ভর করবে কবে নির্বাচন, বলছেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই চার্টারের উপর নির্ভর করবে আমাদের নির্বাচনটা কবে হবে। তিনি বলেন, এর মধ্যে প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। সেক্ষেত্রে আমরা হয়তো সংস্কার কমিশনের কিছু সুপারিশ বাস্তবায়ন করতে পারবো।
এরপর যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তারা বাকিটা বাস্তবায়ন করবে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ হবে 6 মাস। 6 সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে। রাজনৈতিক দলগুলো জাতীয় ঐক্যমত্যের মাধ্যমে যে সিদ্ধান্ত পৌঁছাবে, আমাদের আশা থাকবে সব রাজনৈতিক দল এটাতে স্বাক্ষর করবে। সেটা হবে জুলাই চার্টারের সংস্কার কমিশনের অনেক সুপারিশ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা ছাড়াই বাস্তবায়ন সম্ভব বলে মনে করেন প্রেস সচিব। তিনি বলেন, আর যেসব ক্ষেত্রে প্রধান ঐক্যমত্য প্রয়োজন সেটার জন্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে। শফিকুল আলম বলেন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে পুনর্গঠন এবং তারপর আমরা যে রাজনৈতিক সমাধানে যাচ্ছি, কিভাবে আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশন হবে তার জন্য, কিভাবে আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশন হবে তার জন্য আজকে রাজনৈতিক সংলাপের সূচনা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপের সূচনা। কিভাবে আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশনটা হবে তার জন্য আজকে রাজনৈতিক সংলাপের সূচনা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপের সূচনা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।